জি, এই আমরা আজকে নতুন বাসায় উঠলাম। এই দেখেন, এটা হচ্ছে বাসার প্রবেশপথ, একদম ড্রয়িং রুম এটা, এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এই যে এই পাশটা হচ্ছে একটা ব্যালকনি, খুবই সুন্দর মনোরম পরিবেশ। দেখেন ওইদিকে একদম খোলামেলা জায়গা, এখানে লাইনের পানি আছে। তারপর এই যে মেইন দরজার থেকে এসে, হ্যাঁ।
আমরা আজকে নতুন বাসায় উঠলাম। হ্যাঁ, আমার রাকিব ভাই হচ্ছে আজকে মালামাল নিয়ে আসছে। তুমি হচ্ছে তাড়াতাড়ি চলে এসো, আমরা তুমি আসলে তারপরে উঠবো। হ্যাঁ, এই যে ফ্যান ট্যান ফিট করলাম তার রুমে, আমাদের রুমে কিছু করা হয়নি এখনো। আমাদের রুমে ফাঁকাই পড়ে রয়েছে।
এই যে এটা, জি ভাই বলেন।
হ্যাঁ, চুলা লাগাই দেওয়া,
এই যে এখানে লাইট নেই তো এই কারণে সন্ধ্যাবেলা এখানে একটু অন্ধকার দেখা যাইতেছে। এখানে অ্যাটাচ বাথরুম আছে, খুবই সুন্দর, দুই দিক থেকে জানালা, একদম প্রাকৃতিক আবহাওয়া। আর এই যে এইটা হচ্ছে ডাইনিং, এখানে বেসিন আছে, খুবই সুন্দর। আর বিশেষ করে কিচেনের কথা না বললেই নয়, অনেক বড়, অনেক বড় কিচেনটা।
চুলা লাগাইছি আজকে।
এই যে গ্যাসের চুলা।